যে কোরআনের সাথে মিলে যাবে, এখনো চিন্তা গবেষণা অসম্পূর্ণ। তো বিজ্ঞানের থিওরি যে অসম্পূর্ণ হয় তার একটা প্রমাণ দেখেন আপনারা। কারণ ওই জমানায় তো মধ্যাকর্ষণ শক্তি কি হয় নাই, আবিষ্কারই হয় নাই। কিন্তু তারা আশ্চর্য এক রাতে এটা কিভাবে সম্ভব। মধ্যযুগে আইসা যখন মধ্যাকর্ষণ শক্তি বিজ্ঞানরা আবিষ্কার করলো যে মধ্যাকর্ষণ এরকম শক্তি আছে যে এই শক্তিকে স্বাভাবিক গতি থেকে অতিক্রম করতে পারবে না, সম্ভব না। তখন রকেট আবিষ্কার হয় নাই। তখনকার বিজ্ঞানের থিওরি কি ছিল যে মধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করা যায় না, এটাই তো ছিল নাকি? এরপরে যখন রকেট আবিষ্কার হয়ে গেল, এখন বিজ্ঞান ওই স্বীকৃতি দেওয়া শুরু করলো যে না, যদিও স্বাভাবিকভাবে স্বাভাবিক শক্তিতে মধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করা নাও যায়, কিন্তু রকেটের মতো দ্রুত গতির কোনো বাহন যদি কেউ আবিষ্কার করতে পারে, তাহলে এই বাহন দিয়া মধ্যাকর্ষণ শক্তি ভেদ কইরাও কি চাঁদের দেশে চলে যাওয়া যায় বা মহাকাশে চলে যাওয়া যায়। বিজ্ঞান এটা মানতে বাধ্য হয়েছে কিনা? এটা কি শুরুর বিজ্ঞান মানছে না পরের বিজ্ঞান মানছে বলেন? পরের বিজ্ঞান রকেট আবিষ্কারের পরে এখন বিজ্ঞান এতটুকু বিশ্বাসে চলে আসছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি এরকম মহাকাশ ভেদ করে আল্লাহর কাছে সাত আকাশ পর্যন্ত ভ্রমণ করে থাকেন, ওই বাহনের গতি যদি রকেটের চেয়ে বেশি হয় তাহলে সম্ভব। এই এতটুকুর মধ্যে ওনারা আসছে। আরে কথা বুঝতেছেন? প্রথমে তো অসম্ভবই মনে করছিল। এই জন্য বিজ্ঞানের থিওরি অসম্পূর্ণ। এই জন্য বিজ্ঞান দিয়ে কখনো কোরআন যাচাই করবেন। যারা নাস্তিক, নাস্তিক হওয়ার মূল কারণ হচ্ছে তারা কোরআন এবং হাদিসের বিষয়গুলোকে বিজ্ঞান দিয়ে যাচাই করতে চায়, অথচ তারা নিজেরা বহু বিষয়ে অবৈজ্ঞানিক কথাবার্তা বলে। জোরে বলেন ঠিক কিনা? এমনি এমনি বলে হয়ে গেছে। এটা কি বৈজ্ঞানিক থিওরি? এমনি এমনি সব কিছু হয় না, সব কিছু হওয়ার পিছনে একজন সত্তা লাগে। যাই হোক, আমার বোঝানোর উদ্দেশ্য, যখন এরকম একটা বিষয় আল্লাহ রসুল দাবি করলেন, কোরআনের আয়াতও সেটা সমর্থন দিল, আল্লাহ পাক আয়াত নাজিল কইরা সূরা বানি ইসরাইলের সূরা ইসরাও বলা হয় সেটাকে, সে শুরুতে আল্লাহ তাআলা নাজিল করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রসুলের দাবিকে সত্য ঘোষণা করে তারা আশ্চর্য হইতেছিল যে এক রাতে মসজিদে আকসা কেমনে যাবে এত দূরে। তৎকালীন উটের সফর, পায়দলের সফরে কয়েকদিন লেগে যেত।
কথা বুঝতেছেন? তারা আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ জানাই দিলেন যে না, এটা ঘটেছে, এটা আমার নবী নিজে করে নাই, এটা করিয়েছে মহান শক্তির অধিকারী আল্লাহ। এই জন্য আল্লাহ জানাই দিলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, কয় সমস্ত দোষ ত্রুটি মুক্ত সেই আল্লাহ পাক, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রাতের সফর করিয়েছেন। ইসরা শব্দের অর্থ হচ্ছে রাতের সফর। আসরা বিআবদিহি লাইলান, রাতে সফর আল্লাহ রসুল করছেন না আল্লাহ করাইছেন? আল্লাহ বলতেছেন আসরা বিআবদিহি, যে আল্লাহ পাক তার প্রিয় বান্দা মুহাম্মদকে নিয়ে রাতের সফর করিয়েছেন। লাইলাম মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মহা সম্মানিত বরকতপূর্ণ মসজিদ আকসার দিকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে মসজিদে আকসায় ফিলিস্তিনিদের যুদ্ধবিরতি হয়েছে। আমরা সকলেই দোয়া করি যে এই যুদ্ধবিরতি যেন স্থায়ী হয়। ইহুদিরা যারা তাদের দম্ভ অহংকার নিয়ে আসছিল যে গাজার এই কিছু মানুষকে মুহূর্তের মধ্যে মিটায় দিয়া, দীর্ঘ 15 মাস যুদ্ধ করো নিজেদের সৈন্যদেরকে, নিজেদের বন্দীদেরকে ছুটাইতে পারে নাই। এই লজ্জা ঢাকার মতো মুখ তাদের নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেহেতু হাদিসে আমরা আগে পরে হাদিস শুনিয়েছিলাম, আল্লাহ রসুল ঘোষণা করে গেছেন একদল থাকবে যারা এই মসজিদ আকসাকে রক্ষার জন্য হকের পথে জিহাদ করতে থাকবে, পৃথিবীর কোনো পরাশক্তি তাদেরকে ক্ষতি করতে পারবে না। সামান্য কিছু বিপদ হবে, এদেরকে মিটাইতে পারবে না, সম্ভব না। আল্লাহ আছে না নাই? আল্লাহ পাক সব কিছু পারেন কি পারেন না? আল্লাহ পাক যে সব কিছু পারেন, আল্লাহ পাকের পক্ষে যে সব কিছু সম্ভব, মানুষের চিন্তার বাইরে গিয়া এর প্রমাণও আল্লাহ পাক দেখাইছেন। হ্যাঁ, আমেরিকার কি যেন নাম, লস অ্যাঞ্জেলেস নাকি, এই লস অ্যাঞ্জেলেসের যেই ঘটনা, তারা 15 মাস ব্যাপী ইহুদিদের গোড়ার শক্তি হচ্ছে আমেরিকা। জোরে বলেন ঠিক কিনা? এই আমেরিকার সমর্থন নিয়ে 15 মাস ধরে ফিলিস্তিনে বোমা ফেলে যতটুকু ক্ষতি করতে না পারছে অর্থনৈতিকভাবে, এর চেয়ে আরো বেশি, কয়েক গুণ বেশি ক্ষতি আল্লাহ পাক মুহূর্তের মধ্যে করে দিছেন। জোরে বলেন ঠিক কিনা? এই ক্ষমতা কার বলে? ক্ষমতা এটা আল্লাহ। আল্লাহ পাক যুগে যুগে যারাই অশ্লীলতায় লিপ্ত হয়, যারাই বেহায়াপনায় লিপ্ত হয়, ধ্বংস করে দেন। আমি গত 2 দিন আগে এই বয়ানটা আগে শুনি নাই, এখন এই মুহূর্তে অনেকে এটাকে ভাইরাল করছে। মরহুম দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের একটা বয়ান, তিনি জীবিত থাকতে বলে গেছেন আমেরিকার এই লস অ্যাঞ্জেলেস অশ্লীলতার আড্ডাখানা এক সময় ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক বেহায়াপনাকে সহ্য করেন না। আল্লাহ পাক কওমে লুতকেও জ্বালায় দিছিলেন। আল্লাহ পাক এরকম বহু জাতিকে ধ্বংস করছিলেন, সেটার নিদর্শন এখনো পৃথিবীতে রয়েছে। নতুন করে এই আমেরিকার লস অ্যাঞ্জেলেস নতুন নিদর্শন হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
হলিউড, বলিউড সমস্ত অশ্লীলতার যত অভিনেতা আছে সবগুলোর আড্ডাখানা ছিল এটা। জোরে বলেন ঠিক কিনা? এমন আগুন যে নিভাইতে গিয়ে আরো বাড়ে। কে বাড়ায় বলেন? যে আমেরিকার মতো প্রযুক্তিধর শক্তি, তারা তাদের সর্বশক্তি ব্যয় কইরাও এই আগুন নিভাইতে পারে না। এটা কি আপনি কাকতালীয় মনে করেন? এটা কে করে বলেন? আল্লাহ পাক। আল্লাহ রসুল হাদিসে জানিয়েছেন যে মাজলুমের দোয়া আল্লাহ পাক বিফলে দেন না। ওয়ালাউ বাদা হিন, কিছু সময় পর হইলেও মাজলুমের বদদোয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? লাগে। ওই যে মানুষের কল্পনার বাহিরে, এটা মানুষ কল্পনা করে শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহর কুদরতের উপরে যাদের বিশ্বাস, তারা ইসরা এবং মেরাজের ঘটনার উপরে কি করবে বলেন? বিশ্বাস স্থাপন করবে যে কোরআনে যেহেতু আছে, একাধিক হাদিসে যেহেতু আছে, নিঃসন্দেহে এই ঘটনা সত্য, বিজ্ঞানের বুঝে আসুক অথবা কি না আসুক। এই হচ্ছে মেরাজের ঘটনার মূল শিক্ষা আমাদের, যে মেরাজের ঘটনার মাধ্যমে আল্লাহ পাক এটা জানাইছেন যে আল্লাহ পাক সব কিছু করতে সক্ষম। যেহেতু সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা এই কথা জানাইছেন, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ পাক এমন মহান সত্তা, আল্লাহ পাক যখন কোনো কিছু করতে চান, ইদা আরাদা শাইআন, যখন আল্লাহ কোনো কিছু করতে চান, ইয়াকুলু লাহু কুন, আল্লাহ বলেন যে হইয়া যাও, ফায়াকুন, সাথে সাথে হইয়া যায়। সুবহানাল্লাহ। এটা তো আল্লাহ কোরআনে বলছেন এই কথা। আমরা আমাদের ছাত্রদেরকে আকীদার কিতাবে বিভিন্ন দলিলের আলোকে এটা বলি যে আল্লাহ পাক কুন বলেন সাথে সাথে হইয়া যায়, এটা আল্লাহ পাকের একটা সিস্টেম। কিন্তু আল্লাহ পাক কোনো করার জন্য এই কুন বলার প্রতিও মোহতাজ না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে কুন বললেই হবে, তাহলে তো আল্লাহ পাক কুনের মোহতাজ হয়ে গেছে, যে আল্লাহ পাক মুখে কিছু বলতে হবে মনে হয়। না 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 না, আল্লাহ পাক এমন সত্তা যে আল্লাহ পাক কুন বলার প্রতিও মোহতাজ না। আল্লাহ পাক কুন বলা ছাড়া কেন চাইছেন, কিছু বলেন নাই মুখ দিয়া, সাথে সাথে হয়ে যাবে। আল্লাহ পাক ওই ক্ষমতাওয়ালা আল্লাহ। এমন আল্লাহকে আমরা বিশ্বাস করি, এটা গর্বের বিষয় কিনা বলেন? বিশ্বাস অনুযায়ী কাজ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বাসটা রাখবেন যে আল্লাহ একজন আছেন, এই আল্লাহকে ভুলা যায়েন না। আল্লাহকে এই যে আল্লাহ তাআলা মাঝে মধ্যে দেখান, কুদরতের নিদর্শন দেখান। এই ইসরা মেরাজের ঘটনাও আল্লাহ পাকের সেই কুদরতের নিদর্শনের একটা ঘটনা আল্লাহ পাক দেখাইছেন, কোরআনে হাদিসে বর্ণিত হয়েছে। আপনাদের ইমানকে তাজা করার জন্য আমরা সেটা কি করি, বুঝাই যে আল্লাহ পাকের কুদরতের উপরে বিশ্বাস করতে হবে, বিজ্ঞানের উপরে বিশ্বাস করা যাবে না। আর আল্লাহ পাক যে এই ক্ষমতা রাখেন এটাকে মনে রাখতে হবে সব সময়। অনেক সময় আমরা দুনিয়ার নেশায় পড়ে, সম্পদের নেশায় পড়ে, খ্যাতির নেশায় পড়ে আল্লাহ পাকের কুদরতের কথা ভুলে যাই। মনে হয় যে আমি যা করতেছি আমাকে আটকানোর মনে হয় কেউ নাই, আমাকে বাধা দেওয়ার মনে হয় কেউ নাই। একজন আছে না নাই?
আল্লাহ পাক চাইলে মুহূর্তের মধ্যে আপনাকে আটকে দিতে পারবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে কিভাবে কি হয়ে গেল। এই 5ই আগস্ট তো আমাদের মানুষ চিন্তা করতে পারে না কেমনে কি হয়ে গেল। এই কোন দলে এখন সবাই ক্রেডিট নেয় যে আমরা করছি, আমরা করছি, এই করছে, কিচ্ছু না। কে করছে বলেন? কেউ করে নাই। কে করছে বলেন? আল্লাহ করছেন। যারাই জুলুম করবে, জুলুমের বিচার আল্লাহ পাক এমনভাবে, যে যত বড় ক্ষমতাশীল, এটা মানুষ যে আমাদের একজন ভাই বলতেছিল ওদিনকা, আল্লাহ পাক যে যত ক্ষমতাশীল তারে তত দুর্বল জিনিস দিয়া শেষ করে। নমরুদ সারা পৃথিবীর বাদশাহী দাবি করছিল, আল্লাহ পাক একটা ল্যাংড়া মশা দিয়ে ওরা শেষ করছে। আল্লাহ পাক তার অহংকারে মিটাইছেন যে তুই তো মনে করছিলি যে তুই সারা পৃথিবীর বাদশাহ, আমি আল্লাহ একটা ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকাই দিছি, এটা ভিতরে গিয়ে সিরা ফিরা লাইছে, এটা আর বেরো হয় না, ওটার কারণে তার জিন্দিগি শেষ। দুর্বল কম বয়সের বাচ্চা পোলাপান ছাত্ররা আন্দোলন করছে, যাদের কোনো নেতৃত্ব দেওয়ার মতো লোক ছিল না, আল্লাহ পাক এদের দ্বারা কি করছেন? হ্যাঁ, একজন জালেমকে সরাইছেন। এখন যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছেন, আমি প্রায় বলি এবং সারা জীবন বলে যাব যে আপনারাও যদি আইসা জুলুম করা শুরু করেন, আপনারাও যদি পূর্বের ঘটনা থেকে শিক্ষা না নেন, এই আল্লাহর কুদরতকে ভুইলা যান, যায় কি যায় না মানুষ? আল্লাহর কুদরতকে মনে রাখেন। রাজনীতি করেন কোনো সমস্যা নাই, সমাজের নেতৃত্ব দেন কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর কুদরতকে ভুইলা যায় না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা ভুলবো না হাত তোলেন। আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করে। জুলুম করার আগে যেন আপনার মনে হয়ে যায় যে আল্লাহ একজন আছে, ছিনতাই করার আগে আপনার যেন মনে হয়ে যায় আল্লাহ একজন আছে, চাঁদাবাজি করার আগে যেন মনে হয়ে যায় কে আছে, আল্লাহ একজন আছে। কাউকে মিথ্যা মামলা দেওয়ার আগে যেন মনে হয়ে যায় যে আল্লাহ একজন আছে। কাউকে মিথ্যা অপবাদ দেওয়ার আগে যেন মনে হয়ে যায় কে আছে বলেন, মনে করবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক কোনো শক্তির মুহতাজ না। এক সময়